Hello বন্ধুরা, তোমরা দেখছো এক্সাম সহযোগী ইউটিউব চ্যানেল। শিক্ষক নিয়োগের ভুয়ো বিজ্ঞপ্তি, অভিযোগ এসএসসির। সমাজ মাধ্যমে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি ছড়িয়ে পড়েছিল শনিবার। রবিবার এই বিষয়ে বিধাননগর থানায় অভিযোগ দায়ের করল স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি। কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, শনিবারই আমরা বলেছিলাম বিজ্ঞপ্তিটি ভুয়ো। সাধারণ মানুষ যেন বিভ্রান্ত না হয় তার জন্য পুলিশকে কড়া পদক্ষেপ নিতে বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে লেখা ছিল, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন দিতে চলেছে এসএসসি। আবেদনের ফি কত, জমা দেওয়ার প্রক্রিয়া, লিখিত পরীক্ষার দিনক্ষণ, কীভাবে কাউন্সেলিং হবে, কত শূন্যপদ, তার বিস্তারিত তথ্য থাকবে ওই বিজ্ঞাপনে। ওই বিজ্ঞপ্তির নিচে কমিশনের এক কর্তার সইও করা ছিল। এসএসসির এক কর্তা বলেন, সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরে কিছু ফোনও দপ্তরে এসেছে। আমরা জানিয়ে দিই যে এইরকম কোনো বিজ্ঞপ্তি আমরা প্রকাশ করিনি। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে নোটিশটা বা বিজ্ঞপ্তি বেরিয়েছিল সেটা পুরোটাই ফেক বা ভুয়ো। এই ভুয়ো বিজ্ঞপ্তির তীব্র প্রতিবাদ করে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতা অনিমেষ হালদার বলেন, দীর্ঘ ন বছর শিক্ষক পদে কোনো বিজ্ঞপ্তি নেই। লক্ষ লক্ষ বেকার যুবক যুবতী চাতক পাখির মতো বিজ্ঞপ্তির আশায় বসে আছেন। এই অবস্থায় এই ধরনের ভুয়ো বিজ্ঞপ্তি যারা সমাজ মাধ্যমে ছড়িয়েছেন তাদের নিন্দা জানানোর ভাষা নেই। তো এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ।